He's come out of nowhere and we don't know who he is.
What do we know about him?
আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনি কি জানেন আমাদের ধোঁকা দেওয়ার জন্য ইহুদিরা মাসায়া সিরিজ নামে একটি টিভি শো আয়োজন করেছে, যেখানে দাজ্জালকে আমাদের সামনে ঈসা আলাইহিসসালাম হিসেবে তুলে ধরেছে। ইহুদিরা শুধু মুসলমানদের নয়, খ্রিস্টানদেরও ধোঁকা দিচ্ছে। প্রথমে আমরা দেখব মাসায়া মানে কি। মাসায়া এটা হিব্রু ভাষা, যা আরবিতে আল মাসিহ এবং ইংরেজিতে ক্রাইস্ট এবং বাংলাতে মসিহ। প্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা যদি মাসায়া শব্দের অর্থ জানতে আপনি গুগলে সার্চ করেন তাহলে অনেক কিছুই পাবেন। এক এক ধর্মের ক্ষেত্রে এক এক ধরনের অর্থ হয়ে থাকে, কারণ সবার ধর্মীয় বিশ্বাস এক নয়। ইহুদিরা মাসায়া বলতে দাজ্জালকে বুঝিয়ে থাকেন, তবে তাদের বিশ্বাসের সাথে আমাদের বিশ্বাসের অনেক অমিল আছে। ঈসা আলাইহিসসালামকে যখন ইহুদিদের জন্য আল্লাহ তাআলা নবী হিসেবে পাঠায়, তখন তারা তাকে অস্বীকার করে, এমনকি হত্যা করার মতো জঘন্য পরিকল্পনাও এই ইহুদিরা করেছিল। কিন্তু ঈসা আলাইহিসসালামকে আল্লাহ তাআলা ঊর্ধ্ব আসমানে উঠিয়ে নিয়ে যায়। ইহুদিরা তাকে হত্যা করতে পারেনি। ইহুদিরা যে তাকে হত্যা করতে পারেনি সেই ব্যাপারটা কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে স্পষ্ট করে জানিয়েছে। সূরা মাইদায় যদি আমরা যাই তাহলে এই আয়াতটি আপনারা পাবেন, ওমা কতালুহু ওমা সলাবুহু, মানে তাকে কতলও করা হয়নি, তাকে ক্রুশবিদ্ধ করা হয়নি। যাই হোক, এটা একটি ভিন্ন আলোচনা, তো আজকের আলোচনা এটি নয়, আমরা আলোচনায় ফিরে যাই। আমরা বিশ্বাস করি ঈসা আলাইহিসসালামকে আল্লাহ তাআলা আবারও পৃথিবীতে পাঠাবেন। খ্রিস্টানরাও বিশ্বাস করে তাদের Jesus আবারও পৃথিবীতে আসবে। তবে খ্রিস্টানদের বিশ্বাসের সাথে আমাদের বিশ্বাসের একটু ব্যতিক্রম রয়েছে। ইহুদিরা যে মাসায়ার জন্য অপেক্ষা করছে সে মূলত দাজ্জাল। আমরা যে মসির জন্য অপেক্ষা করছি সে মূলত ঈসা আলাইহিসসালাম। ইহুদিরা বিশ্বাস করে তাদের মাসায়া পৃথিবীতে আসলে তারা আবার স্বর্ণযুগ ফিরে পাবে। এখানে একটি বিষয় স্পষ্ট, তারা যে মাসায়ের অপেক্ষা করছে সে মূলত ঈসা আলাইহিসসালাম নয়, সে হচ্ছে দাজ্জাল। আপনারা সবাই জানেন দাজ্জাল সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করে গেছেন। এ বিষয়ে রয়েছে অসংখ্য হাদিস। দাজ্জালের ফেতনা হবে কিয়ামতের পূর্বে সবথেকে বড় ফেতনা। প্রিয় দিনী ভাই ও বোনেরা, চলুন কথা না বাড়িয়ে আগে সেই ট্রেইলারটি দেখে আসি। যারা ইংরেজি বোঝেন না তাদের জন্য বাংলায় ট্রান্সলেট করে দিয়েছি, আশা করি আপনাদের বুঝতে অসুবিধা হবে না।
He's come out of nowhere and we don't know who he is.
What do we know about him?
He's leading desperate people.
So this is a cult?
We don't know who he's associated with. He could be creating an army, or he could be leading them to their death.
What were you doing in Syria?
Delivering a message.
A message from whom?
My father.
And who is your father?
We've lost it.
What do you mean?
He just disappears.
No one just disappears.
We all witnessed a miracle. He saved my daughter's life.
You need to see this.
Bury it for as long as you can. He didn't just click his heels and end up here. He clearly had help. You get around Syria, Israel, Texas.
It's the nature of my work.
And what is that work?
God's work.
Who do you think he is?
You didn't see what I saw.
And if I did, would I be calling him the second coming?
How far will this new movement spread?
I'm going to find out everything about you.
This is bigger than what you can imagine.
এই ভিডিওটি যদি আপনি না বুঝে থাকেন তাহলে বারবার ট্রাই করুন বোঝার, এবং প্রথম থেকে দরকার হলে আবার শেষ পর্যন্ত আপনি ভিডিওটি দেখুন। আশা করি আপনি সবগুলো বিষয়ই বুঝতে পারবেন। ট্রেইলারটি দেখে হাদিসের সাথে অনেক মিল খুঁজে পেলাম। এই ট্রেইলারটি দেখে অনেকেই বুঝে ফেলেছেন এটি মূলত দাজ্জালকে প্রমোট করার জন্যই বানানো হয়েছে। নেটফ্লিক্সের ভণ্ডামি ধরা পড়ার পর তারা ট্রেইলারটির নাম পরিবর্তন করে ফেলেছে। পূর্বে নাম ছিল আল মসি আদ-দাজ্জাল, যা পরবর্তীতে এডিট করে শুধু আল মসি লিখেছে। এই টিভি সিরিজটি করার জন্য অনেক আগেই প্ল্যান করেছিল। 2018 সালে মে মাসের 4 তারিখে IMDb এই খবরটি দিয়েছিল। এখানে দেখুন 2018 সালে বলেছিল আল মসি আদ-দাজ্জাল। দেখুন এটা পুরো অ্যারাবিক ওয়ার্ড।
এই মাসায়া সিরিজের যিনি মেইন ক্যারেক্টারে অভিনয় করেছে তার নাম হচ্ছে Mehdi Dehbi. তিনি একজন মুসলিম টিউনিশিয়ান বংশোদ্ভূত, তার জন্ম হচ্ছে বেলজিয়ামে। আপনারা এখানে বুঝতে পেরেছেন যে ইচ্ছাকৃতভাবেই এই অ্যাক্টরকে নেওয়া হয়েছে মুসলিমদের ব্রেইন ওয়াশ করার জন্য। এবার একটু মাসায়া ক্যারেক্টারে যিনি অভিনয় করেছে Mehdi Dehbi, তার নামটির দিকে লক্ষ্য করি। মেহেদি আলমাসি। এখানে স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন এখানে দুটো শব্দের মধ্যেই রয়েছে এম এম। এখানে আছে দেবী আদ-দাজ্জাল, এখানেও ডিডি আছে। তাহলে বুঝতে পেরেছেন কতটি মিল আছে এই নাম দুটোর মধ্যে। এবার দেখা যাক মাসায়া নামটির মধ্যে কি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে মাসায়া শব্দের মধ্যে এই অক্ষরটিকে ট্রায়াঙ্গেলে করে দেওয়া হয়েছে, মানে ত্রিভুজের মতো করা হয়েছে, যেটি হচ্ছে ইলুমিনাতি সাইন সিম্বল, যেটি আপনারা আমেরিকার $1 মধ্যে দেখতে পাবেন। নেটফ্লিক্স মূলত মুসলিমদের এবং খ্রিস্টানদের মেইন টার্গেট করেই এই সৃষ্টি তৈরি করছে, যেখানে মুসলমান ক্যারেক্টারে একজন অ্যাক্টরকে আনা হয় শুধুমাত্র মুসলমানদের ধোঁকা দেওয়ার জন্য। এভাবেই ইহুদি খ্রিস্টানরা আমাদের মুসলমানদেরকে ইসলাম থেকে বের করার জন্য নানা উপায় আঁটছে, যেগুলো আমরা সহজে বুঝতেই পারি না। আমরা অনেকেই গান বাজনা শুনি, আবার অনেকে প্রচণ্ড পরিমাণে মুভি দেখি। এই মুভিগুলোর মাধ্যমে মূলত দাজ্জালকে নর্মালাইজ করছে আমাদের অনুভূতির মধ্যে। আজকাল দেখা যাচ্ছে আমাদের প্রিয় মুসলিম ভাই এবং বোনেরা, তাদের মধ্যে অনেককেই পাওয়া যাবে যারা দাজ্জাল সম্পর্কে কিছুই জানে না, ঈসা আলাইহিসসালাম সম্পর্কে তেমন কোনো জ্ঞানই রাখে না। ইমাম মাহাদিকে সে বিষয়ে স্পষ্ট নেই কোনো ধারণা। তাহলে আমরা কেমন মুসলমান হলাম? আমরা যদি এই বিষয়গুলো না জানি তাহলে আমরা আমাদের ঈমান টিকিয়ে রাখব কিভাবে? নেটফ্লিক্সের মাসায়া সিরিজে তারা 10টি পর্ব করবে, যে 10টি পর্ব ইসলাম বিদ্বেষী থাকবে। তারা মুসলমানদেরকে ভুলভাল বোঝানোর চেষ্টা করবে। এই সিরিজগুলোতে তারা ইসলাম সম্পর্কেও কথা বলবে, এই সিরিজগুলোতে তারা খ্রিস্টান ধর্ম সম্পর্কেও কথা বলবে। দাজ্জালের এজেন্ট হিসেবে পৃথিবীতে অনেক ইলুমিনাতি সদস্যরা কাজ করছে, যাদের টার্গেটই হচ্ছে এই পৃথিবীটা তারা তাদের মতো করে সাজাবে। তারা চায় না এই পৃথিবীতে এত মানুষ বসবাস করুক, তারা চায় পৃথিবীতে খুব অল্প সংখ্যক মানুষ থাকবে, যাদের ধর্মকর্ম পালন করার কোনো প্রয়োজন নেই। পূর্বে দাজ্জালের প্রচারণা করা হতো গোপনে, আর সেটি এখন ওপেনে করা হচ্ছে। তার কারণ হচ্ছে বর্তমানে তারা অনেক শক্তিশালী এবং সামর্থ্যবান। পূর্বে এতটা শক্তি এবং সামর্থ্য তাদের ছিল না।
এরা এখন দাজ্জালের প্রচারণা করছে ইন্টারনেটের মাধ্যমে, কারণ এখন প্রযুক্তি উন্নতি হচ্ছে, আর যতই উন্নতি হচ্ছে ততই মানুষ প্রযুক্তির উপরে ঝুঁকে পড়ছে, যে কারণে দাজ্জালের প্রচারণা হিসেবে তারা এটিকে সবথেকে সহজ এবং সঠিক মনে করেছেন। তাই এরা বিভিন্ন মুভির মাধ্যমে, বিভিন্ন গানের মাধ্যমে এবং বিভিন্ন সেলিব্রিটি অ্যাক্টরের মাধ্যমে তারা তাদের এই এজেন্ডা বাস্তবায়ন করছে। দাজ্জালের আগমনের পূর্বে দাজ্জালের প্রচারণা এ কারণেই বৃদ্ধি করা হচ্ছে, দাজ্জাল যখন আসবে তখন মানুষ যেন তাকে অনুসরণ করে। আর jews মানে ইহুদিরা এটাই চায়, তাদের মাসায়কে সবাই মেনে নিক। আজকের ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে আল্লাহ তাআলা ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।